আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা ফ্লোরে ব্রিক ওয়ার্ক লেআউট কিভাবে দেওয়া হয়।
Civil engineering field work চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। ফ্লোরে ব্রিক লে-আউট দেওয়ার আগে অবশ্যই ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। ডিজাইন অনুযায়ী ফ্লোরে আমরা প্রথমে সুতা দিয়ে লে-আউট দেব। জানালার কোবলা বা আউটসাইডের গাঁথুনিগুলো অবশ্যই আমরা সল ফেলে নিচের গাঁথুনি অথবা নিচের ছাদের সাথে সল ফেলে ঠিক করে নেব, না হলে আউটসাইডের গাঁথুনি বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো গাঁথুনি যদি বিম লেভেলে হয়, যেহেতু কলাম আমাদের বাড়তে থাকে অনেক সময়, তাই বিম থেকে সুন্দরভাবে সল ফেলে নিচে আগে লেআউটটা সুন্দরভাবে ঠিক করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কনস্ট্রাকশন রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। সুতা দিয়ে লে-আউট দেওয়ার পর যেখানে ক্রস চিহ্ন হবে সেই জায়গাটা আমরা মাটাম দিয়ে দেখব যে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল ঠিক আছে কিনা। অবশ্যই মাটামের চেকটা সুন্দরভাবে দিতে হবে, না হলে গাঁথনি বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং রুমটাও বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই মাটাম চেকটা ভালোভাবে দিতে হবে। যেখানে যেখানে আমাদের গাঁথুনি আছে সেই জায়গাটা অবশ্যই ভালোভাবে সুন্দরভাবে চিপিং করে নিতে হবে। চিপিং করা শেষ হলে শলা ঝাড়ু দিয়ে জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, জায়গাটা যাতে কোনো ধরনের ময়লা না থাকে। অবশ্যই সেই জায়গাটা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। পানি দিয়ে পরিষ্কার করার পর আমাদের সিমেন্ট গুলানো যে গ্রাউন্ডিং বলে সেই গ্রাউন্ডিংটা সুন্দরভাবে দিতে হবে যেখানে যেখানে আমাদের ব্রিক ওয়ার্ক হবে। এরপর আমাদের গাঁথনি শুরু করতে হবে। লেআউটের যে গাঁথনি সেই গাঁথনিটা সুন্দরভাবে শুরু করতে হবে। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।